মালদা জেলায় গরমের মরশুমে মহানন্দা নদীর জল শুকিয়ে যাওয়ায় শাহাপুর মাঠের প্রায় তিনশো বিঘা জমির ধান জলের অভাবে নষ্ট হতে চলেছে ফলে চাষিদের মাথায় হাত পড়েছে এমনকি স্নান করা থেকে শুরু করে বিভিন্ন কাজের জন্য জলের সংকট দেখা দিয়েছে মার্শাল থেকেও সেইভাবে জল উঠছে না বলে এলাকাবাসীরা জানিয়েছেন স্থানীয় এক চাষি নরেশবাবু জানিয়েছেন তার আড়াই বিঘে জমির ধান নষ্ট হতে চলেছে এমনকি নালা কেটে জল আনার চেষ্টা করা হচ্ছে তবুও জল পাওয়া যাচ্ছে না মহানন্দা নদীর পারে বসবাসকারী বাসিন্দারা যেসব জায়গায় অল্প বিস্তর জল রয়েছে সেই সব জায়গায় বাদ দিতে শুরু করেছে জলের আগাম সংকট বাঁচাতে

কত বছর পরে এরকম হলো মনে হয় আপনার কত বড় বছরে এর আগে ই ছিল তেলের মিশিং তো নদী শুকাইতো না এখন ই হয়েছে মিশিংয়ে জল শুকিয়ে দিচ্ছে নদীর জল থাকে না ধানও মরলো সবই মরলো হ্যাঁ মানুষ ধরুন গরু গাই জল খাবার চান করে এই ড্রেন করে করে করেছে তো ধান ফোঁটা ধান মরে কি কোনো ব্যবস্থা না সরকার থেকে কোনো ব্যবস্থা নিয়েছে না আগে ছিল সেলো মেশিন হ্যাঁ এর আগে সুকি ছেলে দেখা সালে এদিকে তো সেলো মিছি চান করতো সেলো মেশিন দিয়ে ধান বাই রক্ষা হলো এই মার সারা হয়ে উঠে গেছে সেলো মিছি কোনো উপায় নাই সেলো মিছি নাই ধান কি নাম আপনার একবার সম্পূর্ণ আপনার নাম কি আমার নাম নরেশ চন্দ্র বসা আপনার কোনো ফোন বাড়ি কোথায় বরকর অন এটা কোন নদী এটা মহানন্দা নদী